সিউড়ি 18 নম্বর ওয়ার্ডে SIR সচেতনতা সভা থেকে তৃণমূল নেতা পবিত্র দাসের বিস্ফোরক মন্তব্য। সরাসরি হুমকি বিএলওদের উদ্দেশ্যে তিনি বলেন, নাম ঠিকমতো না করলে বৈধ ভোটারের নাম বাদ গেলে চাকরি নিয়ে টানাটানি হবে বিএলওদের। এই মন্তব্যে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। উল্লেখ্য, পবিত্র দাস হলেন ওই ওয়ার্ডের কাউন্সিলর পিঙ্কি দাসের স্বামী। এই ঘটনায় বিরোধীরা অভিযোগ তুলছেন, SIR এর নামে ভোটারদের ভয় দেখিয়ে রাজনৈতিক লাভ তুলছে তৃণমূল।
আর বিএলও যারা আছে তারা যদি মনে করে যে কাউকে ফলস পজিশনে ফেলে কোনো একটা ভোটারকে বাদ দেবে, এখান থেকে বলতে বাধ্য হব, সেই বিএলও যেই হোক আমাদের কাছ থেকে কিন্তু ছেড়ে ছাড় পাবে না। আইনের দরজা খোলা থাকবে, তারও চাকরি নিয়ে টানাটানি হবে। তাতে যেখানে যেতে হয় আমরা যাব, তার জন্য কোনো অসুবিধা হবে না। মাথায় রাখবেন, ভোটার লিস্ট থেকে নাম বাদ গেলে আপনি ভাতা বন্ধ হয়ে যাবে, আপনার বাড়ি বন্ধ হয়ে যাবে, আপনি সরকারি সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত হয়ে যাবেন। উপরন্ত প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে ডিটেনশন ক্যাম্প অলরেডি করার জন্য, যেখানে আপনি বিদেশি হলে ওরা প্রমাণ করতে পারে, আপনাকে যদি ভোটার কার্ড থেকে আপনাকে নামটা মুছে দিতে পারে, আপনাকে কিন্তু ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। জানেন কি আসামে?
দাদা, আপনি মঞ্চ থেকে জানালেন যে কোনো একজন বৈধ ভোটারের নামও যদি বাদ যায় সেক্ষেত্রে কিন্তু বিএলওদেরও চাকরি রয়েছে, সেই চাকরি নিয়েও প্রশ্ন উঠবে। সেইটা কিভাবে করবেন, মানে কিভাবে বিষয়টাকে দেখছেন আপনারা?
প্রথম কথা হচ্ছে আমরা সব ধরনের সহযোগিতা করব, কিন্তু যে মানুষটা বৈধ তার নামটা যদি ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত যেটাই যাবে, আমরা সেটাকে ইচ্ছাকৃত জেনে আমরা আইনের ব্যবস্থা করবো এবং তার এগেনস্টে যা যা করা করব।
বিজেপির তরফ থেকে তো একটা অভিযোগ আগেই উঠেছিল যে বিএলওদের তৃণমূল ভয় দেখাচ্ছে, ভয় দেখানোর একটা সম্ভাবনা রয়েছে। তো সেই জায়গায় আপনার এই যে বক্তব্য, চাকরি নিয়ে চাকরি টানাটানির যে বক্তব্য, সেটা কি মানে বিজেপির ক্ষেত্রে আরো বেশি পালে হাওয়া দেবে বলে মনে হচ্ছে না?
প্রথম কথা বলি, বৈধ ভোটারের কথা আমরা বলছি, কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, ধরুন আমার কাগজপত্র আমার ঠিক আছে, নিয়ে আমার ইচ্ছাকৃত বাদ দিয়ে দিল, তখন তো মানবো না। তখন সেই বিএলওর বিরুদ্ধে যা যা করণীয় আইনগতভাবে কোর্টের মাধ্যমে আমরা করব। কারণ আমার যদি কাগজ ঠিক থাকে, আমি যদি কাগজ ঠিক জমা দিই এবং সেই ইচ্ছাকৃত বিজেপির পার্টি অফিসে বসে কেউ যদি কারোর নাম বাদ দিয়ে দেয়, সেটা তো আইনগতভাবে ব্যবস্থা নিতেই হবে।
এই সম্ভাবনা কি রয়েছে বিএলওদের মধ্যে কি কেউ বিজেপির হয়ে কাজ করতে পারে এরকম মনে হচ্ছে আপনাদের?
আমি বিএলওর কথা বলছি না, আমি ভাবছি নির্বাচন কমিশনার ভয় দেখিয়ে যেভাবে কাজ করছে এখন, দেখুন এটা তো বাস্তব যে 2002 সালের ভোটার লিস্ট যেটা বেরিয়েছে, যেটা 2002 সালের ভোটার লিস্ট বেরিয়েছে, তার সঙ্গে 2002 সালের কিছু ভোটার লিস্টের গরমিল আছে, সেটা নির্বাচন কমিশনার জাস্টিফাইড করেছে, হ্যাঁ এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছে সেটা ঠিক। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি যেটা বের করে বললো যে এই নামগুলো বাদ দিয়ে দিয়েছে, তাই ইচ্ছাকৃত বাদ দিয়েছে। তাই ইচ্ছাকৃত তারা বিএলও কে চাপ দিয়ে অথবা নির্বাচন কমিশনার কম্পিউটারে যে কাজ করছে সে ওখান থেকে কিছু নামকে বাদ দিয়ে দেবে না, এমন কোনো গ্যারান্টি আছে কি নাই? তার মানে এরকম হতে পারে, যদি এরকম হয় আমরা আইনগত ব্যবস্থা নেবো।
আপনার নাম?
পবিত্র দাস, তৃণমূল কংগ্রেস।
চাকরি নিয়ে পর্যন্ত টানাটানি হবে, কি বলবেন?
দেখুন, আমার যা মনে হচ্ছে, এই তৃণমূলের যারা ছোট খাটো বড় মেজো যত রকম নেতা আছে, এরা সবাই উন্মাদ হয়ে গেছে। এরা এসআইআরটাকে নিয়ে যে যা খুশি একটা ভীত সন্ত্রাসের পরিবেশ তৈরি করছে। অ্যাকচুয়ালি এরা কেউ কিন্তু এসআইআর বোঝে না। What is the motto of the SIR, সেটাকে না বুঝেই এরা ভুলভাল মন্তব্য করে মানুষের মতো একটা ভীতি প্রদর্শন করে। বিএলওরা সঠিক কাজ করতে বাধ্য এবং বিএলওদের হাতে যারা এসআইআর বোঝেন, বিএলওদের হাতে কিন্তু খুব একটা ফাংশন নেই। তারা প্রিন্টেড ফর্ম নিয়ে গিয়ে যাবে, ভোটাররা ফিল আপ করে তারা জমা নেবে। অ্যাকচুয়ালি তাদের পত্রবাহকের কাজ, অর্থাৎ পিওনের কাজ করা, এর বাইরে কিছু নয়। বিএলওরা যদি কোনো ভুল করে, that will be the observe by the ECI. তার জন্য পবিত্র দাস বা যে দাসই হোক, তাদের কিছু করার নাই, তারা কিছু করতেও পারবে না, কারণ তারা কিন্তু সব ইসিআই এর আন্ডারে ডেপুটেশনে কাজ করছে। অহেতুক বিএলওদেরকে ভয় দেখিয়ে লাভ নাই, তাদেরকে তাদের কাজটা করতে দেন, অথবা আপনারা এসআইআরটাকে জোর করে যেমন করে হোক বন্ধ করবেন। তাহলে দুটোর মধ্যে একটা, এসআইআর হলে ভালো, দেশের পক্ষে ভালো, দশের পক্ষে ভালো, সকলের ক্ষেত্রে ভালো। আর যদি না হয় তাহলে বিজেপির ক্ষেত্রে আরো ভালো, সেটা পরেই দেখতে পাবেন।
এনারা তো সরকারি কর্মচারী এবং এদেরকে তো এই মানে কি তৃণমূলের সেই কালচারের মধ্যে পড়ে যাচ্ছে যে হুমকি ধমকি যে ব্যাপারটা।
চলুন, এটা তো ওদের চিরকালেরই কালচার, স্বভাব, হুমকি ধুমকি ওরা বুঝছে না, এরা মানুষের ধুমকির চোটে পালাতে বাধ্য হবে। শুধু এসআইআর প্রসেসটা 4 তারিখের পর স্টার্ট হোক, তারপর দেখুন না কি হতে চলেছে। বন্ধ করুক, বন্ধ করলে আরো ভালো, করতে দেন। এরা মুখে বাচালা, কাজের কিচ্ছু নাই। এর নেত্রীও যেমন বাচালা মারা ছাড়া কিছু করে না, এসআই করতে দেবো না বলে হামলে দেবে। আজকে আবার নামছে কেন, করতে দিচ্ছে কেন? ওরা বলে ওরকম, ওদের কোনো দাম নাই।